আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা বাংলা ইংলিশ সেকেন্ড পেপারে আমরা হচ্ছে সিলেবাস বা শর্ট সাজেশন যেটা বলেন না কেন আমরা দেখাবো আপনাদেরকে। তো প্রথমত আমরা মার্ক ডিস্ট্রিবিউশন এন্ড কোয়েশ্চেন টাইপগুলো দেখে নিই। এখানে আপনাকে পাস করা অনেক ইজি, কারণ হচ্ছে এখানে এমসিকিউ টাইপের মতো একটা ফেরা টাইপ নেই যেখানে নর্মালি আলাদাভাবে পাস করা লাগে। তো এখানে দুইটা পার্ট, পার্ট ওয়ান এবং পার্ট টু, পার্ট বি যেটা নামে পরিচিত। পার্ট ওয়ানে হচ্ছে গ্রামার হচ্ছে আপনার 60 মার্ক আর পার্ট বির মধ্যে 40 মার্ক। তো আমরা পার্ট বিটা একটু দেখি। সেখানে আপনাকে একটা রিপোর্ট বা ইমেল, যেটা আমরা ইমেল লিখে আসছি, এসএসসির মধ্যে ইমেল লিখে আসছি এবং হচ্ছে আমাদের ইংলিশ ফার্স্ট পেপারে আমরা লিখে আসছি। লেটার অথবা অ্যাপ্লিকেশন হচ্ছে same, similar to email or report writing. তারপর হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ তো আমরা লিখে আসছি হচ্ছে আমরা এইচএসসি ফার্স্ট পেপারে যদি আপনার গত বছর পরীক্ষা দেন। তো আপনারা যারা এবছর সেকেন্ড পেপারে পরীক্ষা দেবেন খুব ভালো করে পরীক্ষা দেবেন, কারণ আপনার সেকেন্ড পেপারের উপর পরীক্ষা কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের মধ্যে ফার্স্ট পেপারে কিন্তু রেজাল্ট আসবে। তারপর কম্পোজিশনে এখানে 14 মার্ক, খুব খেয়াল রাখতে হবে, এত বড় মার্ক আপনার বিশাল একটা মার্ক ছেড়ে দেওয়া যাবে না। অন্তত যাই পারে না কোনো রকম একটা 10-12 লাইন লিখে আসবেন, আপনি লিখলেই আবার একটা মার্ক পাবেন ইনশাল্লাহ। তারপর আপনাদের পার্ট ওয়ান গ্রামার, সেখানে হচ্ছে আপনাদের আর্টিকেলের মধ্যে আপনার 5 মার্ক, তারপর যে প্রিপোজিশনে 5 মার্ক, ফ্রেজ আছে, ফ্রেজে হচ্ছে আপনার এখানে 5 মার্ক, কমপ্লিটিং সেন্টেন্স আপনার বাক্য পরিপূর্ণ এখানে 5, right form of verb, transformation of sentence, space for ন্যারেশনে 5, pronoun রেফারেন্সে 5 আছে। তারপর সিনোনিম, সমার্থক, বিপরীত শব্দ, এগুলোর মধ্যে আপনার হচ্ছে 5 মার্ক, পাংচুয়েশন আপনার দাঁড়ি কমা ঠিক করা, এগুলো হচ্ছে 5 মার্ক। এখন আমরা দেখে নেই কোন কোন ইউনিট রয়েছে। আসলে ইউনিট আকারে যদি না পড়ে আপনি যদি গাইড থেকে এবার পড়েন, আপনি প্রথম হচ্ছে প্যারাগ্রাফ, কয়েকটা প্যারাগ্রাফ কমন কমন যেগুলো আছে সেগুলো পড়তে পারেন। যেমন আমি কয়েকটা কমন সেটা বলতে পারি, লোডশেডিং, ট্রাফিক জ্যাম, এ ধরনের কিছু, এয়ার পলিউশন, তারপর হচ্ছে গিয়ে এ ধরনের কিছু আছে প্যারাগ্রাফ কম্পোজিশন আছে, সেগুলো আপনার পড়লেন। তারপর লেটার অ্যাপ্লিকেশনে জাস্ট শুধু ফরম্যাটটা খেয়াল রাখলেন যে কীভাবে লেটার রাখা যায়, আপনার হচ্ছে রিপোর্ট লেখা যায় সেটা। তো অনুরূপভাবে পার্ট ওয়ানের এর ক্ষেত্রে সিমিলারলি আপনি বা আর্টিকেল, প্রিপোজিশন বা আপনার যেগুলো হচ্ছে সমার্থক শব্দ, যেটা আপনি যেগুলো হচ্ছে কি আপনার মনে থাকে সেগুলো ধরে ধরে কাজ করলেন। তারপর আপনার পার্ট ইউনিটে কোন কোন ইউনিটে কী রয়েছে সেগুলো আছে দেখা আছে। আসলে ইউনিটগুলো পরে জানি না কতটুকু ইফেক্টিভ হবে, বাদ বাকি পড়তে পারেন যাদের ভালো একটা আইডিয়া আছে, যাদের নলেজ ভালো আছে। ইউনিট টুর মধ্যে লেসন 1 2 আছে, ওয়ানে preposition for time and place, preposition for direction, এগুলো রয়েছে টুর মধ্যে। ইউনিট 2 3-র মধ্যে লেসন 1 থেকে 5 পর্যন্ত সবগুলো আছে, noun and verb, phrase, adjective, তারপর হচ্ছে জিরান্ড, কমন ফ্রেজাল এক্সপ্রেশন এগুলো। ইউনিট 3-এর পরে আপনার 4 নেই, 5 আছে, 5 মানে 3টা, 6 আছে, 6 আছে 5টা, তারপর 7 নেই, 8 আছে 2টা, 12, 9, 10, 11 নেই, 12 আছে আপনার punctuation, the rules of punctuation এখানে আছে 2টা। তো এখানে রুল টুল এগুলো আসবে না, যার শুধু একটা আপনার প্যারা দেওয়া থাকবে, সেগুলোকে আপনাকে মার্ক কমা এগুলো আপনাকে আপনাকে পুট করতে হবে, মানে আপনাকে লাগাতে হবে। ইউনিট 13 হচ্ছে ইমেল এবং রিপোর্ট রাইটিং, এখান থেকে আপনার যদি বই থেকে আসার পসিবিলিটি আছে। তারপর হচ্ছে ইউনিট 15, এখানে paragraph writing, the how to write a good paragraph কীভাবে লিখবেন সেগুলো এখানে রুলস তো আছে। ইউনিট 16 সিস্টেমে যে composition writing, how to write good composition, to write a good paragraph, এগুলোর মধ্যে লেখা আছে। তো এই ছিল আপনার রিপোর্ট রাইটিং এগুলা। তো আপনার যদি কীভাবে একটা প্যারাগ্রাফ লিখতে হয়, একটা প্যারাগ্রাফ দিয়ে একাধিক প্যারাগ্রাফ লিখতে হয়, সেগুলো যদি চান, ভিডিও চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।